আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো আশা করতেছি ভালো আছো, আমি আছি আলহামদুলিল্লাহ।
Head there.
এই ম্যাচে গাইস আমাদের সাথে খুবই
Head there.
Heads up! Enemy dropping close.
খারাপ একটা আর কি হয় সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে যাই।
Got a gun.
তো এই গাইস দেখো, এই জায়গায় আমি স্নাইপার নিয়ে যখন একটা প্লেয়ারকে শ্যুট দেই, তো এমপি ফাইভ দিয়ে কিছু ফায়ার দেই, এনিমিটা শরীরে লাগে না। তো এই জায়গায় আরেকটা প্লেয়ার আমাদের প্লেয়ারকে মারতেছিল, তো এই জায়গায় আমি একটা শ্যুট দেওয়ার পর একষট্টি ড্যামেজ লাগে। এই জায়গায় দেখো গাইস, আমাকে পিছন থেকে একটা sniper Player মেরে দিছে।
Help me! Enemy spotted.
তো ও দেখো স্নাইপার চালানোর ধরনটা দেখো, দেখো কীভাবে ফায়ার করতেছে। তারপর আমাদের এই জায়গায় দুইটা প্লেয়ার শেষ। তারপর এই যে এই জায়গায় দেখো শাহিদ ভাই, শাহিদ ভাই আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়।
Triple kill. Quadra kill.
তো শাহিদ ভাই এখন যাবে রিভাইভ দিতে। তো শাহিদ ভাই ওদের টিমটাকে পুরোপুরিভাবে ফিনিশ করে দেয়। ওদের তিনটা টিম শেষ, তিনজন টিম শেষ, ওই একটা লাস্ট এনিমি স্নাইপার ওটা বেঁচে ছিল। তো আমি ওই যে শাহিদ ভাই মেরে দিছে।
Good job.
তো আমি এই জায়গায় আবারও ল্যান্ডিং করতেছি, যে তো
Thanks.
Good job.
স্নাইপারটা নিতে হবে আবার।
Thanks.
তো তোমাদেরকে লাস্টে ভাই মজা আছে, লাস্টেরটা দেখো ভাই। স্নাইপারে মাইর কাকে বলে ওইটা লাস্টে দেখাইছিলাম। এই জায়গায় আমি আমার টিমমেটকে বলি একটা স্নাইপার দিতে, ও স্নাইপার দেয় না উল্টো, আর ওই স্নাইপার দুইটা নিয়ে চলে যায়।
Go for the arsenal.
ওরে বলি যে ভাই একটা স্নাইপার দে, আমি তোরে এমপি ফাইভটা দিই, ও আর দেয় না। তো আমরা আবার চলে যেতেছি গা। তো এই জায়গা থেকে আমরা আবার আমাদের আবার শাহিদ ভাইকে মেরে দেয় এই জায়গা থেকে এনিমি, কিছু এনিমি শাহিদ ভাই।
I need equipment.
এই জায়গায় আমার টিমমেটটা আবার স্নাইপার আমাকে ব্যাক
Resources here.
Resources here.
দেয়।
I need equipment.
তারপর শাহিদ ভাই এই জায়গায় নক হয়ে যায়। তো শাহিদ ভাইকে আমরা রিভাইভ দিয়ে দিই। তো রিভাইভ দিয়ে আমরাও চলে যাই ওই জায়গায়। লাস্টে মজা আছে গাইস, লাস্টে দেখেন, লাস্টে মজা আছে। তো এইদিকে এনিমি ড্রোন ক্যামেরা ছেড়ে দিছে।
Resources here.
আমি ওর টিমমেটকে বলতেছি যে এখান থেকে তিনশো কয়েন নিয়ে তোমরা রিভাইভটা দাও।
Thanks.
এইদিকে আমি একটা স্নাইপার পাওয়ার চিন্তা করছি, তো এইটা আমি কই থাক ডাবল এম টিভির মতো ইউজ করার জন্য। এই জায়গায় গাইস একটা মজার কাহিনী আছে।
Come here.
আমি যে এই জায়গায় এইটা মারলাম, দেখো গাছের মধ্যে টাইমে টাচ করে অর্ধেক খেলতেছে। এখান থেকে আমি বলতেছি যে এই লোকেশন আইও না, এই লোকেশন আইলে মারাটা খাইবা। বলতে না বলতে ও আইসা আবার মারাটা খেয়ে ফেলছে। এই জায়গায় আমার চার নম্বর টিমমেট একটা মেরে দিছে অলরেডি। তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ চার নাম্বার হচ্ছে দুইটা কিল আর শাহিদ বের হচ্ছে চারটা কিল।
Need equipment.
আমার জিরো কিল আর আমার টিমের আর একটা জিরো কিল।
আমি Sniper আর খুঁজে পাইতেছিলাম না ভাই, স্নাইপার আর খুঁজে পাইতেছিলাম না।
Resources here. Resources here. Good job. Resources here.
I want it, thanks.
তো এই জায়গায় আমার টিমমেট আমাকে একটা স্নাইপার দেয়, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি এই জায়গা থেকে স্নাইপারটা নিয়ে নিই।
Thanks.
তো একটু সামনে যাইতে না যাইতেই গাইস আমরা মারা খেয়ে ফেলি। যখন আমরা কাটলস্টির দিকে যাই তখন আমরা আর কি মারাটা খাই।
Head there.
একটা একটা প্লেয়ার আমাদেরকে অনেক বাজেভাবে মারতেছিল।
Come here.
ভিডিওটা গাইস লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো এই জায়গায় ভিডিওটা একটু টাইনা দিই। তো গাইস আমরা এই জায়গায় ভিডিওটা টাইনা দিই।
Come here.
তো এই জায়গায় দেখো গাইস, এই জায়গায় আমাদেরকে সামনে থেকে একটা প্লেয়ার আর কি মারে। তো আমরা এই জায়গায় ইয়ে হইয়া ওর একটা ড্যামেজ দিয়ে দিই, একশো উনআশি একটা ড্যামেজ দিয়ে দিই। আবার এই জায়গায় দেখো ডান দিক থেকে ছাদের থেকে মারতেছে গাইস, কয় দিক থেকে মারবি রে ভাই।
Stay alert. I need equipment.
তো আমি এই জায়গায় একটা গ্রেনেড ওর দিকে ছুঁড়ে মারি, গ্রেনেড ওর দিকে ছুঁড়ে মারি, আর কোনো ড্যামেজই পাই না। ওই যে আমার আবার উপর থেকে মেরে দিছে। আমি যেই স্নাইপারটা মারতে যাবো আমার উপর থেকে মেরে দিচ্ছে। আমি আবার টিমমেটকে বলতেছি যে উপর থেকে আমার মারতেছে, একটু কভার দেওয়ার চেষ্টা কর। এই জায়গা থেকে আমার দুই নম্বর টিমমেটকে আবার মেরে দিছে। এই যে দেখো ভাই, বলতে না বলতে রিভাইভ। তো আমি চাইতেছিলাম যে ওরে পিছন দিক থেকে গিয়ে ওরে মেরে দিব আর কি।
Help me.
তো পিছন দিকে আমাকে যাইতে না যাইতেই দেখা যায় এম টেনের জাতা দিয়া ভাই কীভাবে যে মারে তোমরা একটু দেখো, দেখলে ভাই মজা পাবা।
Thanks.
ওদের টিমমেটের ও একজনই বাইচা ছিল। তারপর আমি ওরে যাইতেছি মারতে, ও দেখি সামনে আসতেছে। এই যে ও আমাকে দেখে ফেলছে গাইস। এই দেখো এম টেন দিয়ে কি মাইরটা দেয় আমার। এই দেখো জাতা খাচ্ছে ভাই, দেখছো।
I need equipment.
আমি আমার চার নাম্বার টিমমেটে বলতেছি ভাই যেমনে পারস মার ওরে, যেমনে পারস মার।
I need equipment.
ও আমাকে পুরো ফিনিশিং দিয়ে দেয়। এই জায়গায় আবার দুই নাম্বার দেখো লুট করায় ব্যস্ত। ওদেরকে তো কি বলবো, ওই জায়গায় ফাইট চলতেছে আর ওরা লুট করতে ব্যস্ত। এই দেখো ওরাও এম টেন দিয়ে যাইতে মেরে ফেলছে। তো এইদিকে আমাদের শাহিদ ভাই দুইটা কি যেন বলে না, আমি নাম ভুলে গেছি। তো এই জায়গায় ওরা ফিনিশিং দিয়ে দেয়, Team wipe out করে দেয়।
Wipe out.
তো আমাদেরকে রিভাইভ দিতে চলে যায় এই যে আমার দুই নাম্বার ভাই মারুফ।
তো আমি যেহেতু স্নাইপার প্লেয়ার, তো আমাকে তো গাইস স্নাইপার নিতেই হবে। তো আমি আবারও নেমে পড়বো যে আমার লুট বক্সে, যেহেতু আমার স্নাইপার চালাইতে খুব ভালো লাগে। তো দুই নাম্বার যাইতেছে রিভাইভটা দিতে। তো আমরা এখান থেকে রিভাইভ হওয়ার পরেই চলে যাব স্নাইপার নিতে। জেগে জেগে আমি শুধু তোমাকে বলতে, যেহেতু গাইস আমি একটা স্নাইপার প্লেয়ার, তো আমাকে ড্রপের মধ্যে নামতেই হবে।
Enemy spotted.
তো ওই যে সামনে ড্রপ দেখা যাইতেছে, ওই ড্রপটার মধ্যে আমি আর কি ল্যান্ডিং করব।
Come here. Enemy spotted.
দেখি ওই জায়গায় স্নাইপার পাওয়া যায় কি না।
Head there. Head there.
Sniper চালাই তো তাই সবই স্নাইপার প্লেয়ারই, যাদেরকে দেখবো সবাই। Sorry guys.
I need equipment.
তো এই জায়গায় থেকে আমি একটা এডাব্লিউএম পেয়ে যাই। তো আমার দরকার ছিল ডাবল ওম। এই জায়গায় দেখো গাইস, আমাকে বাম পাশ থেকে একটা এনিমি মারতেছিল। তো আমি একটা গ্লোয়াল হয়ে একটা ব্যাক হয়ে এটা মেরে দেই, ড্রোন ক্যামেরাটা মেরে দেই। তো ওরা আমি দেখতে পাই না, ও আবার আমার মারতেছিল। তো আমি এই জায়গায় একটা ই মেরে, কি বলে এটাকে,
Sorry. Sorry. No worries.
Glue মেরে Short ই মেরে নিলাম।
No worry.
তো আমাকে আবার ওই স্নাইপারটা নিতে হবে গাইস। তো আমি আবার ওইটা যেতেছি। তো আমার লুট বক্স থেকে আমি স্নাইপারটা নিয়ে নিলাম। হুম তো দেখো গাইস, তোমাদেরকে স্নাইপারের খেলাটা দেখাই। ম্যাচটা আমাদেরই বুইয়া হয়, যেটা আমি কখনো কল্পনাও করতে পারি না যে ম্যাচ বুইয়া হবে।
I need equipment.
এই দিক থেকে একটু টাইনা দিতেছি গাইস, এই দিক থেকে একটু টাইনা। তো গাইস এই জায়গা থেকে আমি টাইনা দিলাম, তো তোমরা দেখতে থাকো। তো আমরা সব টিমমেট এই জায়গায় যাওয়ার পরে এই জায়গায় দেখো একটা এনিমিকে মারা হয় আর কি। তো সামনে আমরা যাইতে থাকবো, তো একটু
Head there. Resources here.
I want it, thanks.
টাইনা দিলাম আর কি Guys.
Resources here.
I want it, thanks.
There.
Resources here.
এই জায়গায় দেখো Guys, আমি এই জায়গা থেকে ডাবল ওম পাওয়ার পরে তো আমি এই জায়গা দিয়ে এই হুকটা দিয়ে মারি, কিন্তু ভাই হুকটা ঠিক জায়গায় বসে না।
Resources here. I want it, thanks.
Head there.
আমার চার নাম্বার টিমমেটকে আবার উপর থেকে আমাকে উপর থেকে মারতেছিল, তো আমি স্নাইপার দিয়ে মারতেই যাওয়ার পর দেখি এটা নক করা একটা এনিমি। তো আমার চার নাম্বার আবার ওর যায় লুট করতে, রোমান রোমান যায় লুট করতে। তো দেখো রোমান কীভাবে মারে গাইস, দেখো ওরা ওরা কয়টা মিলে রোমানকে মারে দেখো, দেখতে পারছো?
Capturing the target arsenal.
আচ্ছা, আমি চাইছিলাম যে রোমানকে এই জায়গায় আবার রিভাইভটা দিতে, পারা যায়নি।
Sorry.
No worry.
তো ম্যাচটা ওই যে দেখো আমাদের দুই নাম্বারও শেষ। এইদিকে দেখো আরও আটটা এনিমি এলাই। এই জায়গা থেকে গাইস আমাদের ম্যাচটা বইয়ে আসে। তো এই জায়গায় দেখো আমি এডাব্লিউএম দিয়ে কি খেলা দিই, তিনটাকে একবার ডাইরেক্ট তিনটা হিট
Sorry.
No worry.
মেরে তারপর শেষ করি। দেখো এই যে প্রথম একটা ডাউন, তারপর দেখবা একটা বসুক, এই যে আরেকটা ডাউন, তারপর আরেকটা আসবে, দেখো গাইস কই আয়। এই যে আরেকটা ডাউন, আরেকটা এইদিকে ছিল, এই জায়গায় তিনটা কিল হয়ে গেছে আমাদের।
Triple kill. Good job.
তো এই জায়গায় আমি একটাকে ড্যামেজ দিয়ে দিই, ভালো বা ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়ে দিই। তো এই জায়গায় আমাকে একটা প্লেয়ার মারতেছিল, তো আমি ওরা আবার তো এই জায়গায় একটা প্লেয়ার এটা ডাউন। তো উপরে তো এখন দেখো গাইস চারটে এনিমি, তিনটে enemy alive, তার মধ্যে হচ্ছে আমরা দুইটা আর একটা এনিমি অ্যালাইভ।
Quadra kill.
তো এখান থেকে আমি আবার ট্রোগন নিয়ে নেই। তো আমার টিমমেট বলতেছিল যে ভাই তুই বাইরে চলে যা, দেখ বাইরে থেকে এনিমি দেখতে পাবি। পরে আমি উপরে, এনিমিটা ছিল উপরে, তো এখান থেকে আবার আবার ইটা পড়ে যায়, কুনি কুনিটা পড়ে যায়। তো আমি আবার কুনিটা দিয়ে চাইছিলাম যে ওরে মাইরা ওইদিকে চলে যেতে। উপরে গিয়ে দেখো ম্যাচটারে আমি কিল করি গাইস, দেখো এই যে
Team Wipeout.
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিও।